এটা কি জাত? স্থানীয় জাত? আম এটা কি আম? আর আম তো আম্রপালি, মানে আম তুমি আম্রপালি। এটা জামির, দেউয়া,
চারজন দেখতে পাবেন।
কামরাঙ্গাটা কিন্তু এখন আমরা একটু নিরুৎসাহিত করি, কারণ কি কামরাঙ্গা না না কিডনির জন্য সমস্যা, যে টক কামরাঙ্গা খাওয়াই যাবে না, কামরাঙ্গা বা বিলিম্বি এটা কি এখন নিরুৎসাহিত করা
ক্যান্সার। বিলিম্বি।
না, না খাওয়া যায় সমস্যা।
নর্মালি অল্প
ঠিক আছে, এটা আমাদের মধ্যে ওই বেতফল ওইটা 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 এন না, এন না বলে।
একটা বেতুন ফল, আমাদের ওই যে
না স্যার, আমুই আমুই আমুই
হ্যাঁ,
আমুই স্যার, আমরা আমুই বলি স্যার।
ফল,
কি নাম?
আমুই।
আমুই।
আমরা এন্না বলি।
আমরা আমাদের দেশে এদিকে এন্না বলে, মানে বিচি সহ খাওয়া যায়, তো ভালো ফল, এটা চমৎকার। তারপরে হ্যাঁ
বেতন নাই, বেতন চৈত মাস।
চৈত মাস স্যার, আমরা 12 মাসে আমরা হইলে ভালো। ব্যানানা ম্যাঙ্গো কি এখানকার?
এই ফল কি এখানকার না?
না না, এটা আনিস আনছে।
এটা কেন এখানে
জালাল ভাই, জালাল মাইসের।
মানে চান্দিনারি, হ্যাঁ ফাইন ফাইন, ঠিক আছে, ভালো।
ব্যক্তিগত ভাবে আর কি। ড্রাগন আমাদের কিন্তু চান্দিনা।
এই গাছের একটা সুবিধা কি, ব্যানানা ম্যাঙ্গো প্রতি বছর ধরে। আমরা সাধারণত এক বছর ধরে আরেক বছর ধরে না, এরকম একটা টেন্ডেন্সি থাকে, কিন্তু এটার প্রতি বছর ধরে, এটা ভালো দিক। আর ড্রাগন ফল তো এখানকারই। শরীফা কোথেকে আসছে?
শরীফা স্যার পিপিও ব্লক থেকে আসছে, শুইলপুর ইউনিয়ন।
এই গাছ কয়টা আছে? শরীফা ফল কিন্তু বেশি দেখা যায় না, 3টা গাছ আছে মাত্র।
স্যার শরীফা তিনটা গাছ আছে।
গাছ আরো বাড়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে।
জি স্যার।
আমরা
হ্যাঁ হ্যাঁ
ওই ওইখানে আমই এত টেস্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কাঁঠাল কোথেকে আসছে?
কাঁঠাল শুইলপুর ইউনিয়ন কোপারিয়া।
কাঁঠাল আছে স্যার
শুইলপুর ইউনিয়ন, বারারা পৌরসভা।
আচ্ছা, এখন বড় কাঁঠালের অসুবিধা হলো কি, একটা ভাঙলে পরিবার মানে গ্রামের সবাই নিয়ে খাওয়া লাগে, নাহলে শেষ করা যায় না। চালতা ছোট হয়ে, চালতা ভালো ফল। দেখ আমাদের দেশি ফল মোটামুটি সবই আসছে। এগুলার সাথে পুষ্টিগুণটা থাকলে ভালো ছিল। মানুষ যখন দেখবে যে
আমরা কিছু স্যার ইয়েও করছি ওখানে, বোর্ড করছিলাম, বোর্ড করছিলাম, পিছনে আছে, ওদিকে আছে, যেমন পেয়ারা, ড্রাগন ফলের বোর্ড করা আছে, আমেরও আছে, জামেরও আছে, সামনে দুটো।
এখানে বা এখানে বোর্ড আকারে থাকলেও বোর্ডগুলো সামনে না, আমাদের দেশি ফলগুলোর কথা বলছি, যেমন চালতা, চালতা ফলের কি পুষ্টি আছে এটা?
হ্যাঁ, দেশি ফলগুলো ওই এক দুই লাইন লিখে দিব আর কি আমরা, বা আপনারা ব্রিফিং দিয়ে দিবেন যে মানে কোনটা কি ধরনের পুষ্টিগুণ আছে
হ্যাঁ হ্যাঁ, একটুখানি থাকলে। পেঁপে এটা কি জাত?
স্থানীয়।
লোকাল।
পেঁপের এখন হাইব্রিড ভ্যারাইটি গুলোকেও ইয়ে করা দরকার, ঠিক আছে। আর
হ্যাঁ, রেড।